আমি যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীর যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা গুরুতর আপত্তি কিন্তু এমন দৃশ্য আমরা বাইশ করে দিতে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান সকালের খবরে দেখলাম এরকম পরিস্থিতিটা আমরা বাস কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা অতএব এটি এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুত করা যায় না এটা এমন এক পরিস্থিতি জয়ই তার একমাত্র অপশন পরাজয় এটা নিয়ে কোনো অপশন বেঁচে পারে না যদি আমাদের প্রস্তুতি সেই প্রস্তুতি কত উচ্চপরজে আমরা নিতে পারি সেটা চেষ্টা আমাদের সেই থাকতেই হবে আজকাল সন্ত এত ব্যবহুল একটা ব্যাপার আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময় কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে পরিস্থিতিটি আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকে মহড়া দেখে খুবই ভালো লাগে এগুলো আমরা সিনেমাতে দেখি বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না আজকে আপনারা আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম যারা এর পেছনে এটাকে এত সুন্দর করার জন্য

এটা মুখ ভরে যায় আমরা যারা আজকে বাইরের থেকে আসলাম আমি নিশ্চিত ভাবে বলতে পারি তাদের সবার মুখ ভরে যায় আপনাদের দেখে আপনাদের নিপুত